থেকে বড় হচ্ছে খুশির দিন আছে। ও আমার আজকে না বলে কোথায় যাচ্ছে আমাকে না নিয়ে?
ফেসবুক ক্রিয়েটারে।
ফেসবুক ক্রিয়েটার না ফেসবুক। জয় ভবানী, জয় ভবানী।
জয় ভবানী, জয় ভবানী।
ওরে বাবা, ফেসবুক ক্রিয়েটার। ভালো আছেন ম্যাডাম? ভালো আছেন? দিদি একটা অটোগ্রাফ হবে? দিদি একটা সেলফি হবে? ও বাবা, এই দেখো গাইস, ফেসবুক মেডেল দিয়েছে কে।
আমারটা দাও, আমারটা দাও।
কোনো জায়গায় গিয়ে শান্তি নাই, এই বউটা নিয়ে ভাই জেনে যাবে জেনে video. Guys finally good morning guys, finally তোমাদের সামনে আমি অনেকদিন পর, আর তোমরা আমার গলার সুর আর আমার শরীরটাকে দেখে বুঝতেই পারছো যে এতদিন পরে আমি কেন ব্লগ দিই। গাইস কোনো একটা প্রবলেম ছিল তার জন্য তো আমি এখানে ঘুমাচ্ছিলাম অনেকদিন পর, কেননা ভোরবেলা আমার মাল বেচতে যেতে হতো বাজারে, ওই জন্য অনেকদিন আগে না আগে আগে উঠতে হয়, রাত তিনটে চারটে এরকম টাইম উঠতে হয়, কিন্তু ফার্স্ট টাইম আজকে সাতটা পঁয়তাল্লিশে ঘুম থেকে উঠলাম আর উঠে রেডি হচ্ছে, ঠিক আছে। এই ম্যাডাম আজকে রেডি হচ্ছে আর আমাকে এমন একটা গুড নিউজ জানালো যে আমি ভাবতে পারিনি যে এত অল্প কিছুতেই এত সুন্দর একটা জায়গা থেকে ডাক আসবে। শোনা, তুমি নিজের মুখে বলতে চাও? আর হ্যাঁ, আমার আজকে সব থেকে বড় হচ্ছে খুশির দিন আছে। ও আমার আমাকে না নিয়ে
ফেসবুক ক্রিয়েটারে,
ফেসবুক ক্রিয়েটার না ফেসবুক মিট আপে, creator Facebook creator Facebook meet up বলে ওটা,
ফেসবুক ক্রিয়েটারও বলে, ফেসবুক মেকআপে
হাট ফেসবুক মিট আপ বলে, মিট আপ মেকআপ না meet meet up meet up meet up.
makeup, তাই তো যাচ্ছি আমি আর একটা দিদি ভাই, আমি তো চিনি না, সেজন্য ওকেও নিয়ে যাচ্ছি।
কে কে যাচ্ছ?
আর কি বল, তোমাকে নেবো না, তুমি তো যাওয়া না আমার সঙ্গে।
আমাকে নিবা না কেন? আমি যাবো না, আমার একটা প্রবলেমের জন্য আমি যাবো না, কেননা আমি সেটা বলবো না। তো এখন চলো পূর্ণিমাকে এখন টোটোয় করে ছাড়তে যাবো লীলগঞ্জে, ঠিক আছে, ওকে ছাড়বো। আর ছেড়ে এসে দিন পাশ আবার আমার বন্ধুর বিয়ে বৌভাত, আজকে বৌভাতে বাড়ি গিয়ে কিছু টুকটাক করে কাজ করতে হবে, ঠিক আছে, বুঝতেই পারছো তো। তো এখন চলো যে টোটোকে নিয়ে বেরোনোর সময় তোমাদের সাথে কথা হচ্ছে।
ਅੱਡੀਆਂ ਤੋਂ ਕੀ ਪਾਈਆਂ ਝਾਂਜਰਾਂ, ਲੌਂਗ ਮਾਰੇ ਲਸ਼ਕਾਰੇ। ਅੱਡੀਆਂ ਤੋਂ ਕੀ ਪਾਈਆਂ ਝਾਂਜਰਾਂ, ਲੌਂਗ ਮਾਰੇ।
গাইস ফাইনালি সবিতা ঠাম্মার বাড়িতে এসে এখন সবিতা ঠাম্মাকে মনে হবে না যে আমার ঠাম্মা, ঠিক আছে, মনে হবে আমার জিএফ। তো ঠিক আছে, এরকম একটা বড় ছেলে আছে, তারপরও ঠাম্মাকে লুকটা দেখো খালি, ও জাস্ট লুকিং লাইক বাউ, যাও তোর মা বাউ। আর এইটা হচ্ছে আমার কিউট গার্ল। আর চলো এদের এখন দুইজনকে ছেড়ে দিই ছবাত করে নীলগঞ্জে।
তাড়াতাড়ি চল, নটা বাজে।
আর হ্যাঁ চলো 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 টাটা টাটা, চলো টাটা, নীলগঞ্জ দেখাচ্ছে, টাটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টাটা। এ ফোন করো পৌঁছোই। টাটা দাও। চলো এখন আমার দিন পাঁচ বাড়ি দিকে যাই, আর অনেক এখন আবার রিজার্ভে যেতে হবে তো, তার জন্য বাঘাকে নিয়ে এসেছি। চলো টাটা, ফোন করবো পৌঁছোই।
Fifteen minutes later.
বসে বসে আমি এখন ল্যাক করছিলাম, আর ল্যাক কর প্রচুর ল্যাক করে গেছি। দেখো প্রথমত কথা হচ্ছে যে আমি আমার জীবনে প্রথমবার যে এক থেকে দেড় মাস ভিডিও দিচ্ছি না, আর ফার্স্ট টাইম আজকে সাইনি, এই সাইনি আমাকে বললো কি ভাই বাড়ি বসে বসে অনেক কিছু অনেক কিছু করে ফেলেছিস ভাই, চল আজকে একটা ভিডিও চালু করো, অনেক লাইফ স্ট্রাগল অনেক কিছু করতে হবে। আর প্রথমত কথা ভিডিও ছেড়ে দিয়েছিলাম, আমার অনেক ডিপ্রেশন ছিল আর অনেক কিছু কাজকর্মর চাপের জন্য আমি ভিডিওটা পুরো বন্ধ করেছিলাম। যাই হোক আজকের থেকে আজকের থেকে আবার শুরু হচ্ছে আমাদের ব্লগ। আর বাইক থেকে দেখতে পেরেছি কি কি করেছি আমি, ঠিক আছে। আজকে আছে মোটো ব্লগার, কি হলো মুখ ঘুরোচ্ছে কেন? আর ওই সাগর ভাই, ওকে আমার ভিডিও অনেক পুরোনো ভিডিও দেখেছো। আর এ কে চিনি না আমি, কে ভাই কোথায় কে
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তেরা বাপ চড়কে গেছে তেরা মা। তো এখন আমরা এখানে আছি চার পাঁচজন, আর এখানে এখন সুন্দর একটা ভিউর পাশে সন্ধ্যে হয়ে গেছে। আমাকে সাথে আরো আরো লোক আসার কথা ছিল, তাদের জন্য আমাকে তো লেট। তো এখন চলো দেখে চাটা খাওয়াই কিনা দেখি, এই যে ক্যাপটা আছে ভাই, চা খাও ভাই।
আমি বিশাল বড় লোক,
নাহলে আমার টাকা সে গো, আমি যে কাজ করি।
চা
কিন্তু আজকে আমার ব্যাংকের সার্ভার চলতেছে না, দুঃখের বিষয় এটা।
আর ঠিক আছে, চা না খা তোমার ল্যান্ডটা ওকে খাইয়ে দাও সাগরকে।
আয় আয়
তো চলো আশেপাশে অনেকক্ষণ ধরে আড্ডা দিচ্ছিলাম, আড্ডা দেওয়ার পরে না আমরা এখানে একটু চাটা খাবো কিনা এখন সেই ডিসিশনটা নিচ্ছিলাম। আর আমাদের ভাই, যে ভাইটা আমাকে সাথে এসছে, ঠিক আছে বল
আরে আমি কি বলবো ভাই, না
কি বলি বল, সত্যি কথা কথা বলেছি।
আমি বলছিলাম একটা মাল আছে, তা মালের বোদা স্যার বলা
কি হয়ে গেছে বল, কি হয়েছে বল?
মালের বাড়া ছেলে পেলে আসে সব।
ও বাবা ওই যে যাচ্ছে দেখেছি, ওই যে বাইকে করে যাচ্ছে, ঠিক আছে। যাই হোক ভাইয়ের আমার বুক ভেঙে গেছে, এই যে এই বয়সে হৃদয় ভেঙে গেছে ওর, হৃদয় হৃদয় ভাই তোরা ফুটুনি মারা বন্ধ কর, চল আমার লীলগঞ্জে কাজ আছে বাড়িতে।
আরে বাবা দুধ চিপতিস কেন?
আমারও জিমে যেতে হবে।
এ ভাই শুয়ার বাচ্চা চা খাবে কিনা?
হুম বড় এই চ, আমার বড় জিমের দেরি হয়ে যাচ্ছে বাড়া।
এই শরীর কাঞ্চনবালা বডিতে, কাঞ্চনের বডিতে জিম, হ্যাঁ মানে আমাদের বডিতে ঠিক আছে, মোটা মোটা আছে, কাঞ্চনবালা বডি, আর তুই তো কাঞ্চনবালা বাড়া।
এ দেখে নে দেখে নে বাড়া, দেখে নে, এই দেখ আছে আছে দেখ, নে কিচ্ছু নেই ওই দেখ।
তো এখন চলো আমরা বাড়ি থেকে যাই, আমাদের ভাইদের পকেট আজকে সব খালি, আর আমরা এটুকু আশা করিনি এদের তরফ থেকে। আর এই শালা বড় ভিখারি সারা জীবন আজ থেকে আমার থেকে এক বছর আগের থেকে আমার সাথে ভিডিও করতো, শালা পকেটটা যদি এক পয়সা থেকে বেরোয় ভাই, বুঝলি তো, এক পয়সাতে বেরোয় না।
এই হ্যালো জিম।
হেলমেট কত না চলে দেখতে যাচ্ছি, আর বাড়ি থেকে এই ছাপড়িগুলো সে দেখা গেলে ভাই ভাই এগুলো কি হচ্ছে ভাই, এগুলো কি ছিল, এগুলো কি পিছনে পড়ে যাবে ছাপড়ি। গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, আমরা এখন এসেছিলাম ক্যাফে থেকে বাড়ি ফিরে, আর শালা এমন লোকেদের সাথে গেছিলাম না ক্যাফে, তাদের পকেটে তো শূন্য পয়সা বল ভাই। তো ভিখারি থেকে অদম আমরা সবাই গরিব, কেন না কোনো জায়গাতে আর্নিং আমাদের আসে না, কোনো কাজ বাজ না। চলো ছোড়ো, এখন তোমার ভাবি মানে আমার বউ গেছিলো ফেসবুক মিটাবে, এখন বাড়ি আসছে, দেখি কি কি মেডেল দিয়েছে, কি বৃত্তান্ত সবকিছু তোমাদের কাছে শেয়ার করবো, তাই তো ভাই? তাই তো কিছু পাম্পে গিয়ে, আর আজকে বন্ধুর বউ ভাই, বউ ভাতে ব্লগ হবে তো ভাই?
ইয়েস। হ্যাঁ অবশ্যই।
অবশ্যই হবে। আর
তো কার বৌভাত? ধনের। এই ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু নাই।
চলো ধরে
চন্দন, তোমার জন্য গানটা।
জয় ভবানী, জয় ভবানী।
জয় ভবানী, জয় ভবানী।
ওরে বাবা, ফেসবুক কি এটা? আর ভালো আছেন ম্যাডাম? ভালো আছেন? অটোগ্রাফ হবে দিদি, একটা সেলফি হবে? ও বাবা, ফেসবুক মেডেল দিয়েছে কে?
আমারটা দাও, আমারটা দাও, এটা।
গাইস ফাইনালি পূর্ণিমা চলে এসেছে ফেসবুক ক্রিয়েটর। যাই হোক madam, madam hi hi, autograph হবে আপনার?
আর আরে লম্বা কর, লম্বা লম্বা কেটে কর, লম্বা কর, লম্বা কর, ওইভাবে আরো করবি না, আমার মিনি ব্লগ না।
এ তুমি বিয়ে বাড়ি যাবা তো? বিয়ে বাড়ি যাবা তো? গাইস ফাইনালি এখন যাবো হচ্ছে জ্যাঠার কিছু মাল আনতে। আর আর আমি অনেকক্ষণ ধরে বক বক করছি, এখন যাবো বন্ধুর বিয়েতে। আর ফাইনালি এখন আমার টোটো হয়ে গেছে ফুল চার্জ। এটাকে সারাদিন যা খাটিয়েছি আজকে অবাক কাণ্ড। গাইস তোমাদের তো বলাই হয়নি যে আমি টোটো কিনেছি, গরিব হয়ে গেছি এখন ইউটিউবার থেকে। হ্যাঁ বলছি আসো। যাই হোক যাই হোক যাই হোক, কেমন কাট কেমন কাটলো সেটা বলো।
মাথা ভালো।
ও বাবা, ভাইরাল হয়ে গেছে বলে কি এখন এরকম করছো? হ্যাঁ বিরিয়ানি নিয়ে গেছো, আমরা সকালে খাবানি।
বিরিয়ানিটা দাও।
ও মা, না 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 না, আমি খাবো আমি খাবো আমি খাবো।
আরে বিয়ে বাড়ি যাবে না,
ঋদ্ধি বিয়ে বাড়ি যাবে ওরা, ওরা যাবে যাবে যাবে।
ওরা বিয়ে বাড়ি যাবে, যাবে তাহলে দেবো না বিরিয়ানি।
আরে তুই রাখতো কোথাও হয়ে গেছে। এ মানে মেডেলটা দেখাবো, এই যে ফেসবুকে এই মেডেল।
দেখি তাহলে তো হয়েছে না।
এই যে হুম
ছোট ছোট ছোট
হুম আমার ছোট্ট মা। তো এখন রেডি হবো, আর রেডি হয়ে দিন পর যাবো হচ্ছে বন্ধু। তুমি কি কি নিয়ে এসো মাথায় দেওয়ার জন্য? কি ফুল নিয়ে যাও? রজনী
বিরিয়ানিটা ফ্রিজে খেয়ে ফেলো।
কটা?
একটা সবিতার একটা, আমার একটা।
তো এই প্যাকেট সিস্টেম করেছিল।
হ্যাঁ, টিফিন দিয়েছিল, কফি, তারপরে এটা ওটা দিয়েছিল। আর যাওয়ার সময় নিমকি, পাউরুটি, কেক।
গাইস আমার জন্য তো পূর্ণিমা বিরিয়ানি নিয়ে এসেছে, কোথা থেকে? মিটাপের থেকে। যাই হোক, আর কিছু আমার পছন্দ হয়েছে ভাই। এই যে আমার দোস্ত, আর আমরা সব এখন এসেছি দিতে। পূর্ণিমা হাই। এ ভাই ভেন্ডি বেচতে যাবি তো ভাই সকালবেলা?
একদম ভাই, নাহলে খাবো কি? গরিব লোক মানুষ না।
তো গাইস আমরা যাবো টমেটো আর ভেন্ডি বেচতে। তো আমাকে এখানে বেশি রাত করলে হবে না, তাই তো? বেশি রাত করলে হবে না।
একদম একদম, সকালবেলা দুটোর সময় ঘুম থেকে উঠতে হবে।
আহ আমাকে দুটো পয়সা কামিয়ে তারপরে সকালবেলা ভাত চাল কিনে খেতে হয়, তাই তো? ভাই কোনো জায়গায় গিয়ে শান্তি নাই, এই বউটা নিয়ে ভাই জেনে যাবে জেনে ভিডিও। বডিগার্ড লোক আসতে দাও। ওই যে ওই যে থামো, এবার থামো, বাড়িতে চলো খাওয়া দাওয়া করে। ভাই সকাল সকাল খাবি তো? বডিগার্ড মোটো ব্লগ, এই সরি লাইফ ব্লগ। তোমার মাল মাল কয় মাল তোমার মাল কয় গেছে
একটা ফটো তুলে দে, আর তুলবি না, যা করা হয়ে গেছে।
একটা চোদন দিল না,
না? বাড়া দিয়া দোকানে
আরে খাবি তো বছর
বাড়ি যে পয়সা দিবানি কও, একটা হাই বলে দাও।
আমরা বাইরে থেকে কত বয়সটা বাইরে দিকে দিলাম।